নিষিদ্ধ ক্যারিব্যাগ ব্যবহারে পুরসভার অভিযান, জরিমানা চারজনকে। বুধবার বর্ধমান রিটেক। বুধবার পূর্ব বর্ধমান জেলার কালনা চকবাজারে পৌর আধিকারিক সহ কালনা থানার পুলিশ আধিকারিকরা হঠাৎই হানা দেয় কালনা চকবাজারে। নিষিদ্ধ ক্যারিব্যাগ ব্যবহার না করার জন্য আবেদন সহ যারা ব্যবহার করছে তাদেরকে জরিমানা করা হয় পৌরসভার আধিকারিকদের তরফে। পুরসভার জঞ্জাল বিভাগের সভাপতি তথা কালনা পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিল বসু জানান, আমরা দীর্ঘদিন ধরেই জানিয়েছি, প্রচার করেছি ক্যারিব্যাগ ব্যবহার না করার জন্য। যতক্ষণ না সম্পূর্ণরূপ এই ক্যারিব্যাগ ব্যবহার বন্ধ হচ্ছে ততদিন পর্যন্ত আমরা প্রচার কর্মসূচি এবং ধরপাকড় জারি রাখব। বুধবার আমরা অভিযান চালাই, পাশাপাশি চারজনকে ফাইন করেছি নিষিদ্ধ ক্যারিব্যাগ ব্যবহার করার জন্য। ব্যুরো রিপোর্ট, Amader TV.
কি চালিয়েছেন?
দেখুন, এই ক্যারি ব্যাগটা যেটা 120 মাইক্রনের নিচে, যেটা দীর্ঘদিন ধরেই আমরা বারণ করছি এবং এর আগেও কয়েকবার ধরে ফাইন করেছি, তাই সেই ক্যারি ব্যাগ অভিযানে আজকে আমরা এসেছিলাম। থানা থেকে আমাদের অফিসার এসেছিলেন বিশ্বনাথবাবু এবং কালনা পৌরসভার আমাদের স্যানিটারি ইন্সপেক্টর আছেন সুরাত আলী মল্লিক এবং আরও আধিকারিকরা আছে, ভাইস চেয়ারম্যান সাহেব ছিলেন এবং আমি কালনা পৌরসভা কনজারভেন্সির আমি প্রেসিডেন্ট এবং আরও আধিকারিকরা এসেছেন। গতকাল আমরা অলরেডি কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি যে এরকম ক্যারিব্যাগ ব্যবহার করছে, অনেকবার বারণ করা হয়েছে, এরা শুনছে না। এই জন্য আজকে অভিযানে এসে চারজনাকে ফাইন করা হয়েছে। আরও অনেক সকলকে বারণ করে দেওয়া হলো যে পরবর্তী ক্ষেত্রে আপনারা করবেন না। এই ক্যারি ব্যাগটা অ্যাকচুয়ালি কি নিয়ে বাড়ির ড্রেনে ফেলছে, ড্রেনে ফেললে সেই ড্রেনের জলটা জমে যাচ্ছে আর এই ক্যারি ব্যাগটা নষ্ট হয় না। নষ্ট না হওয়ার কারণে জলটা ওখানে দাঁড়িয়ে গেলে পচে যাচ্ছে, জলটা পচে নষ্ট হয়ে সেখান থেকে ডেঙ্গু তৈরি হচ্ছে, দুর্গন্ধ বেরোচ্ছে, পরিবেশ খারাপ হচ্ছে। যার কারণে বারবার এদেরকে সতর্ক করছি এবং বারবার এই ক্যারি ব্যাগগুলো আমরা অভিযান করে এরকম ফাইনও কাটা হচ্ছে এবং আমরা ক্যারি ব্যাগগুলো সেগুলো সিজ করে নিচ্ছি ক্যারি ব্যাগগুলো।